ইউটিউবের YT Studio যদি বারবার ওপেন করা হয় সেই ক্ষেত্রে কোনো প্রবলেম হবে কিনা? দেখুন, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার, যারা নতুন নতুন ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটার, নতুন ভিডিও আপলোড করতেছেন, এদের মনে একটা প্রশ্ন থেকে যায় যে YT Studio যদি আপনি বারবার ওপেন করেন সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে কিনা। দেখুন, এই ব্যাপারটা আজকে আমি একটু ক্লিয়ার করে দিই আমি আপনাদেরকে যে দেখুন, YT Studio তৈরি করা হয়েছে বা শুধুমাত্র আপনাদেরই জন্য, যারা কন্টেন্ট ক্রিয়েটার শুধুমাত্র তারাই কিন্তু এই YT স্টুডিওটি ব্যবহার করবে। এখন অনেকের মনে প্রশ্ন যে আমি যেহেতু YT Studio বারবার ওপেন করতেছি সেই ক্ষেত্রে আমার চ্যানেলের উপর কোনো প্রভাব পড়বে কিনা? জি না, এতে কোনো প্রভাব পড়বে না। আপনার YT Studio তৈরি করা হয়েছে শুধুমাত্র আপনাকে আপনার চ্যানেলের গ্রোথ, আপনার চ্যানেলের ভিউজ এবং আপনার চ্যানেলের ট্রেন্ডকে ফলো করার জন্য এই YT স্টুডিওকে তৈরি করা হয়েছে। এখন এর জন্য কিছু কিছু মানুষ ভেবে থাকে যে আমি YT Studio বারবার ওপেন করতেছি সেই ক্ষেত্রে হয়তো আমার ভিউজ কমে যেতে পারে, অথবা আমার চ্যানেলটি ডাউন হয়ে যেতে পারে, অথবা আমার চ্যানেলের ভিডিওতে রিচ কমে যেতে পারে। এগুলো কোনো প্রবলেমই হবে না। আপনি নিশ্চিন্তের মতো আপনার YT স্টুডিওকে ব্যবহার করতে পারেন এবং বারবার যত মন চায় আপনি ওপেন করতে পারেন। কারণ এটাকে তৈরি করা হয়েছে শুধুমাত্র আপনাদের ইনফরমেশন দেওয়ার জন্য এবং আপনার চ্যানেলের অবস্থা, আপনার চ্যানেলের কোন অবস্থায় আছে মানে জিনিসগুলো দেখার জন্য এই YT স্টুডিওকে তৈরি করা হয়েছে। এটা নিয়ে নিশ্চিন্তে থাকতে পারেন, এটা নিয়ে কোনো সমস্যা হবে না। দেখুন, আপনি যখন কোনো একটা ভিডিও পাবলিশ করেন সেক্ষেত্রে কিন্তু যদি আপনি YT Studio না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ক্রোমের সাহায্য নেন, ক্রোম ব্রাউজারের সাহায্য নেন। সেটা কিন্তু একটা ডেস্কটপ সাইডের একটা YT Studio, ওটা কিন্তু নিজস্ব কোনো অ্যাপ্লিকেশন না বা কোনো অ্যাপস না, ওটা একটা ওয়েবসাইট এবং ওটাকেই মিনিমাইজ করে শুধুমাত্র একটা অ্যাপ্লিকেশন তৈরি করেছে এই YT স্টুডিওটি। এখন আপনি এটা নিয়ে কোনো চিন্তা করবেন বা কোনো আপনার নিশ্চিন্তার মতো আপনি ব্যবহার করতে পারেন বা এর জন্য কোনো প্রবলেম হবে না, কোনো এফেক্ট আপনার চ্যানেলে পড়বে না। আশা করি বিষয়টা আপনারা হয়তো বুঝতে পেরেছেন।